ঠিক আছে, লিখেছেন সুকুমার রায়। অসময়ে মেহমান ঘরে ঢুকে বসে যায়। বোঝালাম ঝামেলার যতগুলো দিক আছে, তবু তিনি তিনি হেসে বললেন, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আসলে কিচ্ছু ঠিক নাই। এইভাবে যদি কবিতা বলি কেউ শুনবে? বারবার দেখে দেখে আবার মুখস্থও তো থাকে না। কোনো উপায় কি নেই? নিশ্চয়ই আছে। এর জন্য আছে টেলিপ্রম্পটার অ্যাপ। আপনি দেখে দেখে কবিতা আবৃত্তি করবেন, কিন্তু দর্শক বুঝবে না। তো চলুন সেটাই আজকে শিখব, টেলিপ্রম্পটার অ্যাপ কিভাবে ব্যবহার করব। টেলিপ্রম্পটার ফ্রি অ্যাপস, সুতরাং এটা পাওয়া যাবে প্লে স্টোরে। তো গুগল প্লে স্টোরে গিয়ে আমরা লিখব টেলিপ্রম্পটার, সার্চ করলে চলে আসবে। এই যে এখন আমরা ইনস্টল করে নেব। ইনস্টল হয়ে গেলে এই যে ওপেন, ওপেনে ক্লিক করলেই ওপেন হবে। কন্টিনিউ, এটা আমরা ক্রস দিয়ে দেবো। এখান থেকে গুগলের মাধ্যমে সাইন আপ করি। ওকে, এখানে এই পারমিশন অবশ্যই দিতে হবে। তো আমরা প্রথমটা দিই, হোয়াইল ইউজিং the app, অডিওটাও, ব্যাস। এই কিন্তু আমাদের সেই টেলিপ্রম্পটার অ্যাপ। তাহলে এখন আমরা টেলিপ্রম্পটারটা ওপেন করি। এই যে টেলিপ্রম্পটার, টেলিপ্রম্পটার এখন আমাদের সামনে।
এখানে আমরা কি কাজ করি? এখানে লেখাগুলো যেতে থাকে, স্ক্রল করতে থাকে, আমরা সেটা দেখে দেখে পড়ি, আবৃত্তি করি, যা খুশি, কিন্তু লেখাগুলো দেখা যায় না, আমাদের ভিডিওটা দেখা যায়।
তো এটা সহজ, কিন্তু আমরা একটু সেটিংগুলো দেখে নেব।
সেটিংগুলোর ভিতরে আমরা প্রথমেই দেখি এই যে উপরে যেটা আছে এটাই। এই যে বাম পাশে দুটো অ্যারো দেখা যাচ্ছে, এই দুটো অ্যারো কিন্তু এই যে বামে ডানে দিয়ে কিন্তু ছোট বড় করা যায়। আবার এখানে কিন্তু দুইটা অ্যারো আছে, এইটাও কিন্তু উপরে নিচে করে এই এরিয়াটা বড় করা যায়। তাহলে আমাদের প্রথম দুটো সেটিং হচ্ছে এই লেখার এরিয়া ছোট বড় করা।
এটা হচ্ছে প্রথম দুটো সেটিং। আরও সেটিং আছে বাম পাশে, সেটা দেখি এক একে। এই যে সেটিং আইকনে ক্লিক করি, এখানে প্রথমে আছে ফন্ট সাইজ, বুঝতেই পারছি যে আমাদের যদি লেখাটা একটু বড় করলে সুবিধা হয় করবো, না হলে ছোটোই থাকবে, ব্যাস। এরপরে আছে এই যে এ এ চারিদিক দিয়ে ঘেরা, তাই না, এটা হচ্ছে টেক্সট এরিয়া। এটাতে ক্লিক করলে ওই যে আমরা একটু আগে দেখছিলাম উপরে নিচে করা, এটা দিয়েও সেটা করা যায়। এই যে এই যে ছোটো হয়ে গেল, আবার এটা এটা বেড়ে গেল। কিন্তু তারপর এটা খুব গুরুত্বপূর্ণ ট্রান্সপারেন্সি।
কিন্তু কারোর যদি পড়তে অসুবিধা হয় তাহলে এখানে ব্ল্যাকের পরিমাণটা একটু বাড়িয়ে দিলে লেখাটা খুব সুন্দর পড়া যাবে।
আর ব্যাকগ্রাউন্ডটা এখানে ব্ল্যাক দেওয়া রয়েছে, কেউ যদি হোয়াইট দেয় দিতে পারে, কিন্তু আমার পছন্দ কিন্তু ব্ল্যাক, ব্যাস। এর পরের অপশনটা হচ্ছে টাইমার। এই যে টাইমারে গেলে এখানে দেখতে পাচ্ছি পাঁচ সেকেন্ড, অর্থাৎ ভিডিও বাটনে টাচ করার পরে পাঁচ সেকেন্ড পরে আমার স্টার্ট হবে ভিডিওটা। কিন্তু আমি চাই এত দরকার নেই, আমি তিন সেকেন্ড দিতে চাই। কিন্তু খুব গুরুত্বপূর্ণ এর পরেরটা প্রি রোল, এটা কিন্তু আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়। প্রি রোলের ফাংশনটা দেখানোর জন্য আমরা আগেই একটু চালিয়ে দেখি। এই যে আমি এখানে এটা চালু করে তারপরে ভিডিও দিলাম,
ভিডিও চালু হওয়ার আগেই কিন্তু স্ক্রল করে উপরে চলে যাচ্ছে, যা আমার কাছে বিব্রতকর।
তো এই ক্ষেত্রে যেটা করতে হয়, এই যে প্রি রোল আমরা যেটা দেখছিলাম, এই যে প্রি রোল, এইটা অন করে দেব। অন করে দিয়ে এখানে আমি দুই তিন চার পাঁচ আমি যা খুশি দিতে পারি, আমার পছন্দ দুই। এতে করে কি হবে সেটা একটু দেখে আসি। এখন যদি আমি এই যে ভিডিও চালু করি, তাহলে প্রথমে কাউন্টডাউন হবে থ্রি ভিডিওর জন্য,
আর স্ক্রলিংয়ের জন্য আরও কিন্তু দুই সেকেন্ড পাবো। সুতরাং আমাদের এই রেকর্ডিংয়ের জন্য তাড়াহুড়ো লেগে যাবে না।
পরের অপশনটা হচ্ছে আফটার, এটাও আমি ব্যবহার করি। আফটার মানে হলো যে ভিডিও, এই যে টেক্সটটা স্ক্রল করার শেষে কয় সেকেন্ড পরে ভিডিও বন্ধ হবে। তা আমি এটাও এটাও ব্যবহার করি। এই যে এখানে আমি দুই সেকেন্ড দিয়ে দিলাম, তার মানে ভিডিওটা দুই সেকেন্ড পর বন্ধ হবে। আচ্ছা, আমরা কমিয়ে এক সেকেন্ড দিই, তাহলে এক সেকেন্ড পরে বন্ধ হবে, টেক্সট শেষ তার এক সেকেন্ড পরে অটোমেটিক বন্ধ হবে। কীরকম সেটাও আমরা একটু দেখে আসি। এই যে সরাসরি কিন্তু এখন আমরা ভিডিওতে ক্লিক করছি,
এই যে ভিডিও কাউন্টডাউন কিন্তু শেষ, এবার স্ক্রলিংয়ের কাউন্টডাউন শেষ। এখন যখন স্ক্রলিং শেষ হবে তখন কিন্তু এক সেকেন্ড পরে অটোমেটিক ভিডিওটা বন্ধ হবে। এক সেকেন্ড করে, এই যে এক সেকেন্ড পরে এই ভিডিওটা বন্ধ হয়ে গেল।
এই যে ভিডিও রেডি হয়ে গেছে। তাহলে আমার কিছু করা লাগলো না, কিন্তু সেটা কোথা দিয়ে করলাম আমরা, এই যে টাইমারের ভিতরে এই যে আফটার, তাহলে pre pre roll after roll এখানে আমরা দিলাম। আফটার রোল আমরা দুই সেকেন্ড দিতে পারি, তাহলে আমাদের ভালো লাগবে। আচ্ছা, এরপরে রয়েছে ক্যামেরা। ক্যামেরায় কী আছে দেখি। প্রথমে হচ্ছে যে আমরা কোন ক্যামেরা ব্যবহার করব।
এই কাজে আমাদের ব্যাক ক্যামেরা তেমন কাজে লাগে না, সুতরাং আমরা ফ্রন্ট ক্যামেরাই দেব।
কোয়ালিটি কী হবে, এখানে কোয়ালিটি দুইটা আছে, আমি এটাই ব্যবহার করি কারণ এর চেয়ে পরে যেটা এটা অনেক বড়, মানে বেশি জায়গা খাবে, সেই জন্য আমরা বারোশো আশি এটাই দেবো। এরপরে ক্যামেরাতে মাইক্রোফোন আছে, এটা অটোমেটিক থাক।
ক্যামেরার এই যে গ্রিড, গ্রিড আমরা অনেকেই জানি যে ক্যামেরাতে গ্রিড দিলে এই যে নয়টা গ্রিড হয়, ফলে ফোকাসটা কোথায়, আমার ফেসটা কোথায় থাকবে এটা সহজে কিন্তু বোঝা যায়, সেট করা যায়।
তাহলে সেটিংয়ের আমাদের কিন্তু সবগুলোই শেষ হয়ে গেল। এখন আমাদের কাজ হচ্ছে স্ক্রিপ্ট।
এই স্ক্রিপ্টটা কীরকম, এখান থেকে আমরা নতুন স্ক্রিপ্ট আনতে পারি।
এই যে প্লাস, এখানে ক্লিক করলে দুটো অপশন, একটা হচ্ছে অ্যাড ফ্রম ফাইলস আর একটা হচ্ছে ক্রিয়েট নিউ স্ক্রিপ্ট। আমরা ক্রিয়েট নিউ স্ক্রিপ্ট দিই, দিলে এখানে একটা টাইটেল দেবো। ধরা যাক টাইটেল দিলাম কবি, মানে কবি মানে কবিতা। এখানে বলছে ট্যাপ here to right, তার মানে এখানে কিছু আমরা কিন্তু লিখতে পারি এরকম নিজে, অথবা এখানে কিন্তু পেস্ট করে দিতে পারি। তো এখানে একটা সমস্যা আছে, সেটা সমাধান দেখাচ্ছি। আগে আমরা কপি করে নিয়ে আসি। এই যে এখানে কিছু লেখা আছে, এই লেখাটা আমরা কপি করব। এই যে লেখাটা কপি করলাম, আমি লেখাটা কপি করছি কিন্তু গুগল ডকে লেখা ছিল তাই। এবার পেস্ট করতে গিয়ে আমরা দেখি পেস্ট হয় কিনা। পেস্ট হচ্ছে না, একটাও কিন্তু পেস্ট হয় নাই। এই যে এখানে লেখা উঠেছে যে পেস্ট হয়নি, কি কারণ? এটা ফরম্যাটিংয়ের কিছু কারণ থাকে, তো এটার একটা সমাধান আছে, সুন্দর সমাধান, সেটা একটু দেখাই। যে ওই লেখাটা যদি পেস্ট না হয় তাহলে আমরা এই যে এখানে কিন্তু আমি পেস্ট করেছি, অর্থাৎ আমাদের সেই এই যে আমি একটা জাস্ট একটা মেসেঞ্জারে পেস্ট করেছি। এখন এই লেখাটাকে যদি আমি এখন কপি করি, এই যে কপি করে যদি এখন নিয়ে যে ওখানে পেস্ট করি প্রম্পটারে, টেলিপ্রম্পটারে, তাহলে কিন্তু পেস্ট হবে। অর্থাৎ এখানে একটা আমরা ট্রাবল শুটিং দেখলাম যে যদি পেস্ট না হয় তখন আমরা কী করব, তখন আমরা ওইটাকে অন্য কোথাও গিয়ে পেস্ট করে সেটা আবার কপি করে এনে পেস্ট করব, তাহলে কোনো সমস্যা নেই। যাই হোক, এক কথায় পেস্ট হওয়া তো এই পেস্ট হলেই হলো। এবার সেভ দিলাম, তাহলে আমাদের একটা স্ক্রিপ্ট রেডি হয়ে গেল। এই যে কবি নামে আমাদের একটা স্ক্রিপ্ট। এখন কি করতে হয়, এই কবি স্ক্রিপ্টে ক্লিক করব, রেকর্ড করব।
এখন আমি ভিডিও রেকর্ড বাটনে ক্লিক করা মাত্রই কিন্তু আমাদের কাউন্টডাউন শুরু হয়ে গেল। এরপরে টেক্সট স্ক্রলিং কাউন্টডাউন, এরপরে টেক্সট চলতে থাকলো, আমার কথাও চলতে থাকলো। টেক্সট যখন শেষ হবে তখন কিন্তু সেই ওই যে সেই আফটার কাউন্টডাউন, ব্যাস ভিডিও বন্ধ হয়ে গেল।
স্ক্রিপ্টে আমাদের আরও কাজ আছে। স্ক্রিপ্টে আমরা একটা অপশন দেখলাম যে পেস্ট করা। আবার যদি আমরা নিউতে যাই, যে প্লাসে, এখানে আছে অ্যাড ফ্রম ফাইলস, তার মানে আমার যদি কোনো ফাইল থাকে সেটা থেকে সরাসরি আনতে পারবো। কীরকম? ক্লিক করলাম অ্যাড ফ্রম ফাইলস, এই যে আমার এখানে কিন্তু ফাইল আছে অনেকগুলো। এই যেমন এখানে একটা কবিতা হচ্ছে নোলক, আমরা যদি এখানে ক্লিক করি সরাসরি কিন্তু আমার একটা নতুন স্ক্রিপ্ট তৈরি হবে, একেবারে সেই সাবজেক্ট এবং ভিতরে সব সহ তৈরি হয়ে গেল। এখানে আমাকে দিয়েছে কিন্তু বারোশো ক্যারেক্টার, কিন্তু এটা কিন্তু সাধারণভাবে সাড়ে সাতশো আটশো এরকম থাকে। তো যাই হোক, আমার এখানে দিয়েছে খুব ভালো। সেভ। তাহলে আমাদের এখন নোলক নামে কিন্তু একটা স্ক্রিপ্ট তৈরি হয়েছে। সুতরাং নোলকের উপরে যাব এবং এখানে রেকর্ড দেব, শুরু হয়ে গেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে অনেকের কাছে মনে হতে পারে যে এই ফাইলটা আমি কোথা থেকে আনবো। এই ফাইলটা আনার জন্য একটা ছোট অ্যাপস দরকার হবে। অ্যাপসের নাম হলো ডাব্লিউপিএস অফিস। এটা কিন্তু আছে যে কোনো গুগল প্লে স্টোরেই আছে অ্যাপসটা। যে কোনো কিছু কপি করে বা যে কোনো কিছু লেখা বলা যাক, সব কিন্তু এখানে একটা ফাইল তৈরি করা যাবে। এই যে প্লাস ডক, ডক মানে এখানে লেখাজোখা করব আমরা, ব্ল্যাঙ্ক। এই ব্ল্যাঙ্কে গিয়ে আমরা যদি এখানে পেস্ট করি, এই যে লেখাটা তো পেস্ট হলো। এখন এটারে ফাইল হিসেবে সেভ করতে হয় কীভাবে? এই যে নিচে এখানে সেভ আছে, ফাইলের ভিতরে সেভ। এই সেভ করার সময় নিজের ইচ্ছে মতো একটা নাম দিলাম। এটা কি আছে? হঠাৎ ভূত। আচ্ছা ভূত হোক, সমস্যা নেই, ভূত। এই যে ডক্স, এটা কোথায় সেভ হবে? এই যে পাথ লোকেশান, এখান থেকে আমি কোথায় রাখবো সেখানে আমি সেভ করে দেবো। এই যে নামটা হচ্ছে হঠাৎ তখন ভূত। ব্যাস, এইবার আমরা যাই আবার সেই টেলিপ্রম্পটারে, এখানে গিয়ে তাহলে ওই ফাইলটা নিয়ে আসি কিভাবে? প্লাস অ্যাড ফ্রম ফাইলস, দেখি এখানে পাওয়া যায় কিনা। নাম হচ্ছে আমরা কি হঠাৎ তখন ভূত, এই যে সামনেই আছে। যদি না থাকে তাহলে আমাদের মোবাইলে কোথায় আছে সেখান থেকে খুঁজে বের করতে হবে। এই যে এই গেলাম, এই গেলাম, যেখানে আমি রাখছি আর কি, এই যে ক্লিক করলে তো এটা চলে আসছে। এই হচ্ছে আমি সেভ দিলাম, এখানে আরেকটা স্ক্রিপ্ট তৈরি হচ্ছে। এখন এই যে স্ক্রিপ্ট তৈরি হলো, এখন সেই স্ক্রিপ্টটা যদি আমরা এরকম ক্লিক করি, ধরা যাক নোলক, ক্লিক করলাম, রেকর্ড
এখন এই রেকর্ড বাটনে প্রেস করলেই কিন্তু আমাদের কাউন্টডাউন শুরু হয়ে গেছে। এরপরে টেক্সট স্ক্রলিংয়ের কাউন্টডাউন দুই সেকেন্ড ছিল, তারপরে কিন্তু আমি এখন কথা বলতে পারবো। নোলক লিখেছেন আল মাহমুদ। আমার মায়ের সোনার নোলক হারিয়ে গেল শেষে, হেতায় খুঁজি হোতায় খুঁজি সারা বাংলাদেশে। যাই হোক, এইভাবে আমরা রেকর্ড শেষ করব।
বন্ধ হবে। যাই হোক, এখন কি করব আমরা? এটা আমরা রেকর্ড করা হয়ে গেলে এই যে সেভ টু ডিভাইস দিয়ে দেবো, সেভ হয়ে গেল, আমার গ্যালারিতে একে খুঁজে পাওয়া যাবে।
আমার মায়ের সোনার নোলক হারিয়ে গেল শেষে, হেতায় খুঁজি হোতায় খুঁজি।
সোনার নোলক হারিয়ে গেল শেষে, হেতায় খুঁজি হোতায় খুঁজি।
তার মানে বোঝাই যাচ্ছে যে আমাদের সুন্দর রেকর্ডিং হচ্ছে, কিন্তু এখানে কিন্তু লেখাগুলো দেখা যাচ্ছে না। এইটাই ছিল আজকের আমাদের আলোচনার বিষয় যে টেলিপ্রম্পটারের মাধ্যমে কিভাবে আমরা দেখে দেখে আবৃত্তি করব, কিন্তু কেউ বুঝবে না যে আমি দেখে দেখে বলছি, সবাই ভাববে মুখস্থ করে আবৃত্তি করছি। সকলকে।